আসসালামু আলাইকুম। আজকে আমি করব মাশরুম সবজি। এটা জাপানিজ সবজি। এই সবজিটা একেবারে হেলদি। তো আমি মাশরুম সবজির জন্য নিয়েছি। এটা ময়াসি, কিন্তু আমরা বাংলাদেশে এটাকে বলি মাশরুম। তো এখানে মাশরুম নিয়েছি, মানে ময়াসি নিয়েছি, এখানে গাজর নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি কিছু জাপানিজ মাছ, এগুলো ফ্রাই করা মাছ, এগুলো এরকমই কিনতে পাওয়া যায়। এখানে নিয়েছি তোফু, এখানে নিয়েছি আরেক ধরনের তোফু, আর সামান্য কিছু মশলা লাগবে সেজন্য নিয়েছি এখানে সয়া সস, এখানে 1 টিস্পুন আদা পাউডার, আর এখানে নিয়েছি তিল নিয়েছি, আর সামান্য একটু কাঁচামরিচ নিয়েছি। তো আমি প্রথমে দিয়ে দিব এটা ভেজিটেবল বাটার। আমরা তো মাছ মাংস সবাই কম বেশি রান্না করতে পারি, তো মাঝে মাঝে একটু হেলদি খাবারও খেতে হয়। ভাবলাম জাপানিজ রেসিপিটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। জাপানিজরা কিন্তু আমাদের তুলনায় অনেক ফিট অ্যান্ড ফাইন। ওরা কিন্তু এই ধরনের সবজিগুলো খায়। এই সবজিটা সবচাইতে বেশি ওরা খায়। এটা ভাতের সাথে খেতে পারে কিংবা খালি খেতে পারেন, সালাদ হিসেবে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এখন দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব আদা পাউডার, দিয়ে দিব কাঁচামরিচ, এখন আমি ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে এখন দিয়ে দিব তোফু। তোফু আর মাছগুলো দিয়ে দিব। এটা জাপানিজ ভাষায় সাকানা বলে, সেই জন্য আমার মুখ দিয়ে সাকানা চলে আসছে। সরি, আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি। এটা হচ্ছে তিলের সস, মানে তিল দিয়ে বানানো। এখন আমি সেখান থেকে কিছু পরিমাণ দিয়ে দিব। এখন দিয়ে দিব ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপারটা যত বেশি দিবেন এই সবজিটা তত বেশি টেস্ট হবে। এখন দিয়ে দিব পরিমাণ মতো তিল।
তো আজকে আমার জাপানিজ রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা চাইলে মাশরুমের সাথে যে কোনো সবজি দিয়ে, বাংলাদেশি যে কোনো সবজি দিয়ে করতে পারেন। এটা আসলে শরীরের জন্য অনেক হেলদি, খুবই ভালো। তো জাপানিজ ময়াসি রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।